এমন কোনো বাধা নেই যেখানে যেটা তোমাকে আটকাতে পারবে তুমি যদি চেষ্টা করো সেখান থেকে। কারণ সাফল্য, হার্ডওয়ার্ক is the, একটা কথা মনে রাখবে, hard work is the key of success.
যে মানুষ পরিশ্রম করে তাকে আটকানোর কোনো ক্ষমতা নেই, ভগবানও পারে না তাকে আটকাতে। কারণ যে মানুষ পরিশ্রমী হয় তার কাছে অনেক পথ খোলা থাকে, সে যে কোনো পরিস্থিতিতে নিজেকে দাঁড় করাতে পারে, প্রতিকূল পরিস্থিতি হোক তাকে অনুকূলে আনার ক্ষমতা রাখে। তাই
তোমার মনে যদি জেদ থাকে যে আমাকে একটা চাকরি পেতে হবে বা আমার পরিবারের পাশে দাঁড়াতে হবে, তাহলে তোমাকে কোনো বাধাই আটকাতে পারবে না। এবার তুমি যদি অনেকেই অনেকেই অনেকেরই আর্থিক অবস্থা খারাপ, যে তারা বলে আমরা পড়ার টিউশনের সুযোগ পাই না, নোটস পাই না। এখন সব কিছুই অনলাইনে অ্যাভেলেবেল আছে, তুমি সেখান থেকে পড়তে পারো। তোমার মনে ইচ্ছাটা থাকতে হবে, চেষ্টার কোনো বিকল্প হয় না। তুমি তুমি যদি তোমার পড়ার ইচ্ছা না হয়, তুমি মনে করবে যে তোমার বাবা মা তোমায় কত কষ্ট করে মানুষ করছে। যখন তুমি পড়তে বসবে, যখন দেখবে যে মন বসছে না, যখন মনে করবে যে যখন রেজাল্টটা বেরোবে, সেই রেজাল্টটা দেখে তোমার বাবা মার যে গর্বটা ফিল হবে, সেটা মনে করে তুমি অন্তত পড়ো। আর এই পড়লে তোমাকে সাফল্য আসবেই। এটা যদি আমি পেরে থাকি, মানে আমি যেখান থেকে এসেছি সেখানে যদি আমি পেরে থাকি, তাহলে তোমরা সবাই পারবে।
আজ যার ইন্টারভিউ নেব সে মাত্র সাড়ে একুশ বয়স, মানে সাড়ে একুশ বছর বা বাইশ বছরের মতো বয়স। এই বাইশ বছর বয়সে একজন পুলিশ অফিসার হিসাবে জয়েন করেছে, ওয়্যারলেস অপারেটর হিসাবে। তারই আজ ইন্টারভিউ নেব। তার জীবনের স্ট্রাগেল, ব্যর্থতা, এত কম বয়সেও কিভাবে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন একজন অফিসার হিসাবে, সেই সমস্ত বক্তব্য তার কাছে আমরা শুনে নেব। তো আসুন অরূপ মণ্ডল, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই এই একটা বড় মস্ত বড় পরীক্ষায় সাফল্য লাভ করার জন্য। তুমি অনেক স্ট্রাগেল নিয়ে বড় হয়েছো, আমি শুনলাম একটু আগে। তো দর্শকদের শোনাও সেই ছোটোবেলার স্ট্রাগেল স্টোরি, ছোটোবেলা থেকে আজ তুমি একটা বড় অফিসার, সেই অফিসার হওয়ার গল্পটা যদি শোনাও, গল্প নয় আমি বাস্তবে এটা তোমার জীবনে ঘটেছে আমি জানি, তো দর্শকদের একটু জানাও।
তো আমার নাম অরূপ মণ্ডল, আমি একজন ওয়্যারলেস অপারেটর হিসেবে এখন পিটিএস সালুয়াতে ট্রেনিং করছি। তো আমি যে এখানে আসতে পেরেছি সেটা অনেক কষ্টের মধ্যে দিয়েই গেছে আমার ছোটোবেলাটা। তো ছোটোবেলায় আমি সেরকম কোনো বড় ফ্যামিলি বা একদমই গরিব ফ্যামিলি থেকে বিলং করি, যেখানে আমার কাছে সেই সময় হচ্ছে ছোটোবেলায় আমি যখন দেখতাম, মানে আমার বাবা বাবার কাছে সেরকম কোনো অর্থ ছিল না যে আমাকে কোনো ভালো স্কুলে বা সেরকম কোথাও পড়াবে। তো আমি সেখানেই একটা গভর্নমেন্ট স্কুলে ভর্তি হই। তাও গভর্নমেন্ট স্কুলেও যখন মানে প্রাইমারি স্কুলে যেতাম, তখন দেখতাম সব ছেলেপিলেরা ভালো ব্যাগ বা ভালো বই ফই নিয়ে যাচ্ছে, আমি সেরকম কিছু ছিল না। যেখানে স্কুল থেকে পড়তাম, স্কুল থেকে তারপর সে ফোর থেকে ফাইভে একটা অন্য স্কুলে ভর্তি হলাম। সেখান থেকে স্কুল থেকে পড়াকালীনই একটা, যেহেতু একটা গরিব পরিবারের যে সামান্য একটা আশা থাকে যে পরিবারকে দাঁড় করানোর জন্য প্রথমত একটা সবারই চাহিদা থাকে যে একটা গভর্নমেন্ট জব পেতে হবে। তো ছোটো থেকেই আমার একটা ইচ্ছা ছিল যে একটা যত তাড়াতাড়ি সম্ভব একটা পড়াশোনাটা কমপ্লিট করেই একটা জব জব পাই। তো সেইভাবেই আমি সেরকমভাবেই পড়াশোনা শুরু করি। এইভাবে ফাইভ সিক্স সেভেন এইটটা কাটে। তো ফাইভ সিক্স সেভেন এইটে সেরকম কোনো আমার কোনো বাইরে কোনো টিউশন ছিল না, আমার দিদি ছিল, দিদির কাছেই পড়তাম। তারপরে মাধ্যমিকের সময় আমি একটা দাদার কাছে ভর্তি হয়ে তার কাছে ম্যাথ পড়তাম। তো সেই দাদাটাও গভর্নমেন্ট জবের প্রিপারেশান নিচ্ছিলো, তো আমাকে সেখান থেকে কিছু অঙ্ক ফঙ্ক ম্যাথ ফ্যাথ দিত, সেখান থেকে আমার ওগুলো সলভ করতে ভালো লাগতো। তো ওখান থেকেই আরও বেশি ইচ্ছাটা জন্মায় যে একটা গভর্নমেন্ট জব আমাকে পেতে হবে। তারপরে ইলেভেনটা ইলেভেন টুয়েলভ সায়েন্সে ভর্তি হই, সেখানে সায়েন্স নিয়ে পড়ি। পড়ার পরে দেখলাম সেই সময় দু হাজার উনিশ সাল নাগাদ দেখলাম যে মানে জেনারেল লাইনে পড়ে সেরকম কোনো আমি তাড়াতাড়ি চাকরি পেতে পারবো না। এদিকে আমার চাকরির খুব প্রয়োজন ছিল একটা, যেহেতু একটা পরিবারের একটা ইনকামের দরকার ছিল, কারণ মানে বাবা মার বয়স হচ্ছে, তো পরিবারকে চালানোর জন্য একটা কোনো ইনকামের তো প্রয়োজন। তো আমি সেখান থেকে আমার জামাইবাবু যিনি আছেন উনি বললেন যে তুই ডিপ্লোমাটা কর ইলেকট্রিক কিছু একটা সাবজেক্ট নিয়ে, তারপর সেখান থেকে গভর্নমেন্ট জব না পাস রেলওয়ে ফেলওয়ে বেরোয়, তারপরে তুই একটা প্রাইভেট কোম্পানিতে অন্তত জবটা তো করতে পারবি। তো সেই হিসাবে ডিপ্লোমায় ভর্তি হয়ে দু হাজার উনিশ সালে ইলেকট্রিক্যাল নিয়ে সেন্ট্রাল ক্যালকাটা পলিটেকনিকে, সেখানে ডিপ্লোমা পড়ছিলাম। দু হাজার উনিশ সালে ভর্তি হলাম, ক্লাস করছিলাম। তো হট করে সেই সময় লকডাউন আসে, সেই লকডাউনের আগে কিছু পরীক্ষার ফর্ম বেরোয়। সেখানে সেখানে ফার্স্টে ইচ্ছা ছিল আমার যে তাড়াতাড়ি চাকরি পাওয়ার ক্ষেত্রে ডিফেন্স লাইনই একমাত্র ভালো উপায় হবে তাড়াতাড়ি। তো সেই বুঝে আমি হালকা মাঠের প্রিপারেশন নেওয়া স্টার্ট করি। প্রথম দিকে মাঠে যাই, তারপরে বিভিন্ন পরীক্ষার ফর্ম বেরোয়, S S C G D, W B constable, W B wireless, তো সব পরীক্ষারই ফর্ম ফিল আপ করি। এবং সেই সেই সময় করোনা লকডাউন চলে আসে, লকডাউনের মাঝেই পরীক্ষার প্রিপারেশান নিতে থাকি বিভিন্ন অনলাইন ক্লাসেস থেকে, ইউটিউব দেখে। তো সেখান থেকে প্রিপারেশান নেওয়ার পরে সে সময় সেই সময় আসে একটা বড় বিপর্যয় আমার জীবনে। তো আমি যখন মাঠে প্র্যাকটিস করতে যাই তখন একটা গর্তে কোনো ভুলবশত আমার কোনো গর্তে পা পড়ে আমার পায়ের যে বাঁ পায়ের যে এসিএল লিগামেন্টটা আছে সেটি হালকা ছিঁড়ে যায়। তো তখন থেকেই মনটা পুরো ভেঙে যায়, কারণ যেহেতু ডিফেন্সে যেতে গেলে শরীর ফিট হতে হয়, তো আমার পায়ের যেহেতু অবস্থা একদমই খারাপ হয়ে যায়। তো আমি ডাক্তার দেখাই, তো ডাক্তার বলে যে তোমার পা তো আর ঠিকভাবে ঠিক হওয়া সম্ভব নয়, কারণ লিগামেন্টে একবার চোট লাগলে সেটা সহজে সারে না বা সরেই সারেই না। তো সেখান থেকে এক বছর প্রায় এক বছর খানি আমি বাড়িতে বসেছিলাম, বাড়ি থেকে বেরোতে পারতাম না, পা নিয়ে শুয়ে থাকতাম সারাদিন। সবাইকে দেখতাম সবাই মাঠে দৌড়াচ্ছে, হয়তো ভেবেছিলাম যে আমার দ্বারা আর মানে যে চাকরি পাওয়া সেটা হয়তো আর হবে না ডিফেন্স লাইনে, তো মনটা পুরো ভেঙে যায়। তো এর পরবর্তীকালে আমি বিভিন্ন অন্যান্য এক্সাম যেমন সিএইচএসএল এইসব এক্সামের প্রিপারেশান নিতে থাকি, অন্যান্য যে এসএসসির এক্সামগুলো বেরোয়। তো তার মাঝেই ওয়্যারলেসের সেই সময় ওয়্যারলেসের এক্সাম ওয়্যারলেসের এক্সাম বেরোয়, তো সেই সময় ওয়্যারলেসের ফর্মটা ফিল আপ করি এবং প্রিলিটা দিই। প্রিলিটা দেওয়ার পরে প্রিলিটা দিয়ে এসেছি, ওরকম কোনো সেরকম কোনো আশা ছিল না, প্রিলিটা মোটামুটি ভালোই হয়েছিল। তারপরে প্রিলিটা দেওয়ার পরে অনেক দিন পরেই প্রায় ছ সাত মাস পর হঠাৎ করে রেজাল্ট বেরোয়। তখন আমার পায়ে লাগা আছে, আমি মানে হাঁটতে সেরকম পারি না বা দৌড়াতেও সেরকম পারি না। তো ওয়্যারলেসের রানটা দেখলাম যেহেতু আটশো মিটার রান আছে, তিন মিনিটে কমপ্লিট করতে হবে। তো চারদিকে ডাক্তারকে দেখালাম, যে ডাক্তারকে জিজ্ঞেস করলাম যে আমি কি এরকম কি আর দৌড়াতে পারবো আর কোনো দিনও? তো ডাক্তার বললো যে হ্যাঁ, অবশ্যই পারবে, যে তুমি যদি এখন থেকে একটু প্র্যাকটিস করো বা পায়ের আবার একটু দৌড়ানো হালকা হালকা স্টার্ট করো, তুমি কমপ্লিট করতে পারবে। তো সেখান থেকে আরও মোটিভেশন পেলাম যে না, দৌড়াতে হবে। তো সেই সময় মে মাসে আমার মাঠটা পড়েছিল। মে মাসে অনেক গরম পড়ে, আর আমার একটা অ্যাডমিট কার্ড যেখানে দিয়েছিল সেখানে লেখা ছিল যে দুপুরবেলা রান হবে। তো আমি শরীরকে সেইভাবেই তৈরি করছিলাম যে সকালবেলা আমার গিয়ে তো এখন আর ওরমভাবে তো প্রথম থেকে স্টার্ট করা সম্ভব নয়, কারণ বেশি দিন ছিল না, এক মাস মতো ছিল। তো আমি সেই দশটা নাগাদ যখন মাঠ পুরো ফাঁকা হয়ে যেত, রোদ বেরোতো, তো সেই সময় গিয়ে আমি মাঠে অন্তত আটশো মিটারটা করে দেওয়া দিতাম, যে দেখতাম কেমন টাইম আসছে। তো মাঠে মোটামুটি যাই হোক একটু করে পারতাম, প্রথম দিকে পারতাম। তারপরে নেক্সট পনেরো দিন মোটামুটি ভালোই পারছিলাম, যে আমার টাইমে এসে যাচ্ছিলো। তারপরে ওরম চিরাচরিত সময় দেখলাম যে আমার টাইমে এসে যাচ্ছে। তো সেই দিন এলো দৌ মাঠ পাস করার দিন। মাঠ পা মাঠের দিন যায়, মাঠে যখন যেখানে লাইন বসেছিলো সেই লাইনে দাঁড়িয়ে তখন শুনছিলাম সবাই যে তাদের সব মাঠ ফাট কমপ্লিট, কেউ এই সময় মারে এই সময় মারে। তখন অনেক কেমন একটা মানে কনফিডেন্ট ফিল করছিলাম না। তারপরে এসে মাঠে যাই, মাঠে গিয়ে যখন দৌড়ানোটা স্টার্ট হয় তখনও আমার বুকটা কেমন ধড়ফড় করছিলো। যখন স্টার্ট হলো তখন মনের ভিতরে একটাই চলছিল যে এত কষ্ট করলাম যখন, মাঠটা অন্তত পাস করতে হবে। তো এই বিষয়ে আমি যথেষ্ট চেষ্টা করলাম যে সেই দুপুরের ভেতরে মাঠে দৌড়াতে যাই, সেই দৌড়ানোর লাস্ট পাকে আমি দৌড়ানোর জন্য যাই না, আমার মাথাটা ঘুরে গেছিলো বা কিছু হয়েছিলো। তো ওখানে একটা টাইমিং থাকে, সো টাইমিং আমি দেখি যে আমার আর টাইম নেই, আমার এক সেকেন্ড বা দু সেকেন্ড বাকি আছে। তো সেখান থেকে আমি লাফ মেরে দিই যে আমাকে মাঠটা কমপ্লিট করতে হবে, তো সেই বুঝে আমি লাফ মেরে দিই। তো লাফ মারার ফলে আমার পা হাত পা কেটে যায়, কেটে যায়। কিন্তু কেটে যাওয়ার সময় রক্ত বেরোচ্ছিলো, কিন্তু আমার মনে হচ্ছিলো না যে রক্ত বেরোচ্ছে বা যে ব্যথাটা ফিল হচ্ছে ব্যথাটা ফিল হচ্ছিলো না। তো আমি সাইডে গিয়ে দাঁড়িয়ে যখন মাঠটা পাস করে যায় শুনি, তখন আমি মানে এত আনন্দ হয়েছে যে আমার হাত দিয়ে পা দিয়ে রক্ত বেরোচ্ছে কেউ দেখছি না। পাশ থেকে একটা ছেলে এসে বলছে যে তুমি তোমার তো রক্ত বেরোচ্ছে, তুমি গিয়ে রক্ত ইয়েটা লাগাও, মলমটা লাগাও। তো ও আমাকে নিয়ে যায় যে না, হাতে ইয়েটা তোমার রক্ত বেরোচ্ছে, সব ওখান থেকে মলম ফলম লাগালাম। সেইখান থেকে যে মানে যে মাঠটা যখন পাস করেছি তারপর বললাম না, মাঠটা যখন পাস করেছি এবার মেন্সটা নিয়ে কোনো চাপ হবে না। তারপরেই শুরু হলো মেন্সের প্রিপারেশান। তো মাঠটা পাস করার পর নোটিশ হলো যে এক মাসের ভেতর পরীক্ষা হবে। সেই সময় কলেজেরও পরীক্ষা চলছিল, কলেজেরও আমার লা সেকেন্ড সেম বা থার্ড ফোর্থ সেম হওয়ার কথা ছিল। তো ভাবলাম যে গভর্নমেন্ট জব একটা যদি চাকরিটা পেয়ে যায়, পরীক্ষা সেম সেমিস্টার নয় হয়ে যাবে। তো সেমিস্টারের দিকে সেরকম নজর দিলাম না, বললাম যে না এখন এটা পড়লে হবে না। তো এখন ওইখান থেকে ওইখান থেকে আমার প্রিপারেশন নেওয়া স্টার্ট করি। তো একটা মাস খুব ভালোভাবে সারা মানে মানে পুরোটাই পুরো ডেডিকেশনটা দিয়েছিলাম যে না আমাকে পাস করতে হবে। তো সারাদিন ওই নিয়েই বসে থাকতাম যে পড়তে হবে পড়তে হবে। তো এই দিন করে মেন্সের দিন হলো, মেন্সটা দিলাম। মোটামুটি মোটামুটি কঠিন কোশ্চেন হয়েছিল, তবু মোটামুটি হয়েছিল যে ঠিক আছে পারবো, তো ওই আশায় বসেছিলাম। তারপরে রেজাল্ট অনেক দিন পরেই মেন্সের প্রায় অনেক সাত আট মাস পরেই মেন্সের রেজাল্টটা বেরোলো, তো দেখলাম পাস করলাম। তারপরে টেনশন ছিল ইন্টারভিউ নিয়ে, তো ইন্টারভিউ নিয়ে বিভিন্ন ইউটিউব চ্যানেলগুলো দেখেছি, সেখান থেকে সাজেশান নিয়েছি ইউটিউব চ্যানেলের, সেখান থেকে গিয়ে ইন্টারভিউটা মোটামুটি ভালোই হলো। তারপরে আরও দীর্ঘ প্রতীক্ষা, পরে হঠাৎ করে একদিন জুলাই মাসের কুড়ি তারিখে রেজাল্ট বেরোলো।
তো খুবই খুশি হয়েছিলাম রেজাল্টটা বেরোনোর পর। আমার থেকেও বেশি খুশি হয়েছিল আমার বাবা মা যে না, এবার সমাজে একটা, আমাদের পরিবারে যেখানে কিছুই ছিল না সেখান থেকে পরিবারে একটা গভর্নমেন্ট জব পাওয়া মানে একটা সামাজিক স্বীকৃতি আসা। তো আমার থেকেও বেশি খুশি হয়েছিল আমার মা বাবা, দিদি এরা, যে না এবার আমাদের সমাজে অন্তত একটা স্বীকৃতি তো পাবো। এই
এখন তো তুমি জানো অনেক ছেলেই এখন এই এই পরীক্ষায় প্রিপারেশান নিচ্ছে, অনেক ওয়েস্ট বেঙ্গল পুলিশ, যে কোনো পুলিশের পরীক্ষায় বা যে কোনো সরকারি চাকরির পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছে। তো তার দিকে তুমি কীভাবে মোটিভেট করবে, তারা কিভাবে কাজ করে বা কিভাবে পড়াশোনা করে এই জায়গায় আসতে পারবে, তো তাদের দিকে কিছু মোটিভেট করো।
আমি প্রথমত একটাই কথা বলবো, তোমার মনে যদি জেদ থাকে যে আমাকে একটা চাকরি পেতে হবে বা আমার পরিবারের পাশে দাঁড়াতে হবে, তাহলে তোমাকে কোনো বাধাই আটকাতে পারবে না। এবার তুমি যদি অনেকেই অনেকেই অনেকেরই আর্থিক অবস্থা খারাপ, যে তারা বলে আমরা পড়ার টিউশনের সুযোগ পাই না, নোটস পাই না। এখন সব কিছুই অনলাইনে অ্যাভেলেবেল আছে, তুমি সেখান থেকে পড়তে পারো। তোমার মনে ইচ্ছাটা থাকতে হবে, চেষ্টার কোনো বিকল্প হয় না। তুমি তুমি যদি তোমার পড়ার ইচ্ছা না হয়, তুমি মনে করবে যে তোমার বাবা মা তোমায় কত কষ্ট করে মানুষ করছে। যখন তুমি পড়তে বসবে, যখন দেখবে যে মন বসছে না, যখন মনে করবে যে যখন রেজাল্টটা বেরোবে, সেই রেজাল্টটা দেখে তোমার বাবা মার যে গর্বটা ফিল হবে, সেটা মনে করে তুমি অন্তত পড়ো। আর এই পড়লে তোমাকে সাফল্য আসবেই। এটা যদি আমি পেরে থাকি, মানে আমি যেখান থেকে এসেছি সেখানে যদি আমি পেরে থাকি, তাহলে তোমরা সবাই পারবে। এমন কোনো বাধা নেই যেখানে যেটা তোমাকে আটকাতে পারবে তুমি যদি চেষ্টা করো সেখান থেকে। কারণ সাফল্য, হার্ডওয়ার্ক is the, একটা কথা মনে রাখবে, hard work is the key of success.
সত্যি hard work is the key of success. যে মানুষ পরিশ্রম করে তাকে আটকানোর কোনো ক্ষমতা নেই, ভগবানও পারে না তাকে আটকাতে। কারণ যে মানুষ পরিশ্রমী হয় তার কাছে অনেক পথ খোলা থাকে, সে যে কোনো পরিস্থিতিতে নিজেকে দাঁড় করাতে পারে, প্রতিকূল পরিস্থিতি হোক তাকে অনুকূলে আনার ক্ষমতা রাখে। তাই প্রত্যেকটি প্রত্যেকটি স্টুডেন্টকে বলবো নিজের নিজের মধ্যে যে পোটেন্সিয়ালিটি রয়েছে সেটা বিচার করো, সেটাকে বুঝো, প্রতি প্রতিদিন এমসিকিউ প্র্যাকটিস করো, প্রতিদিন ভালো ভালো বই পড়ো। এই সমস্ত যখন তুমি প্র্যাকটিস করবে নিজের মধ্যে একটা আত্মবিশ্বাস আসবে যে আমি পারি, আমি পারি। এও পেরেছে, মাত্র বাইশ বছর বয়সে দেখিয়ে দিয়েছে যে কীভাবে একজন অফিসার হওয়া যায়, একজন বড় পুলিশ অফিসার হওয়া যায়। সেরকম তোমরাও পারবে, ঠিক আছে? তাই সবসময় মনে রাখবে, practice makes a man perfect. সবসময় চেষ্টা করে যেতে হবে, একদিন পারফেক্ট হবেই। আজ এ হয়েছে, পরের দিন দেখবে তুমি হবে, পরের দিন হয়তো আমার চ্যানেলে তুমি এসে ইন্টারভিউ নেবে। এইটার জন্যই আমরা আজ বসে আছি। আজকে আমি কেন ইন্টারভিউ নিচ্ছি? কারণ যাতে তোমরা মোটিভেট হও, মোটিভেট হয়ে পড়াশোনা করো এবং একটা বড় মস্ত বড় অফিসার হয়ে নিজেকে পরিচয় দাও। কারণ বাবা মাও তোমার জন্য বসে রয়েছে তোমার সাফল্যের জন্য। ওকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you.
Okay okay.